رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. صدق الله مولانا العظيم. সকলেই দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মন খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বিনি বান্ধব নাই রে, মা বিনি বান্ধব নাই রে, ভব সংসার জুড়িয়া। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া। ঠিক কিনা? আল্লাহ ও আল্লাহ রাসূলের পরে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে আপন কে? যে মা যে বাবা জমিনের উপরে আসমানের নিচে আল্লাহ ও আল্লাহ রাসূলের পরে সবচাইতে বড় বেশি আপন, সেই মা বাবা বর্তমান সমাজে অবহেলিত হয় কি হয় না? আজকে আমার দেশে এত আযাব গজব বিভিন্ন রকম পরীক্ষায় আপনি আমি পড়ছি, এর পিছনে কারণ হলো আজকে আমাদের সমাজে বৃদ্ধাশ্রম বেড়ে যাওয়ার কারণ। জুড়ে বলেন ঠিক কিনা? যে বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বাবা মার আর্তনাদ করে, সন্তান থাকা সত্ত্বেও আজকে সন্তানগুলো মা বাবার কদর না করে বৃদ্ধাশ্রমে রেখে আসে। জোরে বলেন ঠিক কিনা? সেই মা বাবা সম্পর্কে কয়েকটি কথা, লম্বা আলোচনা করব না, যেহেতু আজকে মাহফিলের প্রধান আলোচক আমাদের প্রিয় মানুষ, মোহাব্বতের মানুষ মুফতি দেলোয়ার বিন গাজী হাফিজাহুল্লাহ চলে আসবেন। উনি আসার সঙ্গে সঙ্গে আলোচনা ছেড়ে দিব। তো মা বাবা সম্পর্কে কয়েকটি কথা বলবো, সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? মা বিনি বান্ধব নাই রে, মা বিনি বান্ধব নাই রে, ভব সংসার জুড়িয়া। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া। সন্তান যদি দূরে থাকে, মায়ের মনে শান্তি নাই রে। ঠিক কি না? সন্তান যদি দূরে থাকে, দেখবেন ফ্যামিলির সবাই ঘুমায়, কিন্তু মা ঘুমায় না। না জানি সন্তান কেমন আছে। জোরে বলেন, ঠিক কি না? এই মারে কিভাবে কষ্ট দাও, এই মাকে কিভাবে ভুলে যাও? সন্তান যদি দূরে থাকে, মায়ের মনে শান্তি নাই রে। বাচ্চা দোন আসবে ফিরে, বাচ্চা দোন আসবে ফিরে, আসবে কখন ফিরিয়া? ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, ভব সংসার জুড়িয়া। ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো সেই মায়ের লাগিয়া। যার কারণে মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে কোরআনুল কারীমের 21 নম্বর পারা সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে জানায়া দিলেন, বন্ধু আমার, জানায়া দিলেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে অবগত করে দিন, জানায়া দিন। ওয়াসাইনাল ইনসান, আমি মহান রব্বুল আলামিন মানুষকে নির্দেশ করছি, বিওয়ালিদাইহি, তাদের পিতা মাতা সম্পর্কে। মহান রব্বুল আলামিন ফরমান, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, মহান রব্বুল আলামিন ডাইকা ডাইকা কয়, ও বনি আদম, আমি তোমাদেরকে তোমাদের মা বাবা সম্পর্কে নির্দেশ করছি। কি নির্দেশ করছেন? আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইন। আল্লাহ বলে, প্রথমে আমার আনুগত্যশীল হও, আমার শুকর আদায় করো। আমি আল্লাহর শুকর আদায় করার পর পরই তোমরা তোমাদের পিতা মাতার শুকর গুজার করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার আনুগত্যশীল হওয়ার হুকুম কার? আরো জোরে বলেন কার? বন্ধুগণ আমার, মহান রব্বুল আলামিন ফরমান, এরে গোলাম, আমি মহান রব্বুল আলামিন তোমাকে নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের পিতামাতার আনুগত্যশীল হও, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করো। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কোরআনুল কারীমের 15 নম্বর পারা সূরাতুল বনি ইসরাইলের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ বলে, বান্দা, তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহর দাসত্ব করার পর তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করবা, সদাচরণ করবা। আল্লাহ বলে, খবরদার, খবরদার, পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করিও না। আল্লাহ বলে, বান্দা খবরদার, পিতা মাতার সঙ্গে রুক্ষ ব্যবহার করিও না, খারাপ আচরণ করিও না। আল্লাহ বলে, বান্দা, তোমার কথার দ্বারা যদি, কাজের দ্বারা যদি তোমার পিতা মাতা কষ্ট পায়, তোমার পিতা মাতা ব্যথা পায়, আল্লাহ বলে, বান্দা, তোমার দ্বারা যদি পিতা মাতা কষ্ট পাইয়া উহ শব্দ বলিয়া উচ্চারণ করে, উহ শব্দ বলিয়া যদি আওয়াজ করে, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত আমল বরবাদ করিয়া দিব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আজকে আমাদের সমাজে অনেক সন্তান আছে যারা মা বাবারে কষ্ট দেয়। জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? গত 4-5 দিন, এক সপ্তাহ আগের খবর, দূরের কথা নয়, গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, এই থানার অন্তর্গত এক যুবক তার মারে মারছে। মারার কারণে এলাকার লোকেরা তার কোমর পর্যন্ত গাইরা বিচার করছে। জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ওই সন্তান যদি জানতো, যেই মায়ের গায়ে হাত তুলছে, যেই মায়ের গায়ে আঘাত করছে, ওই মার পায়ের নিচে জান্নাত। ওই সন্তান যদি জানতো, ওই সন্তানের যদি কোরআনের আলেম থাকতো, ওই সন্তানের যদি হাদিসের আলেম থাকতো, ওই সন্তানের মনের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, ওই সন্তানের ভিতরে যদি জাহান্নামের ভয় থাকতো, ওই সন্তানের ভিতরে যদি কবরের ভয় থাকতো, তাহলে ওই কুলাঙ্গার সন্তান তার গর্ভধারিণী মায়ের গায়ে হাত তুলতো না। জোরে জোরে বলেন, ঠিক কি না? মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বন্ধুগণ, আমার মনে পড়ে গেল বাস্তব এক ঘটনা, আমি আপনাদেরকে শোনাই। মজা লাগানোর জন্য বলছি না, মজা লাগানোর জন্য বলছি না। মা বাবার সঙ্গে বেয়াদবি করলে তার পরিণাম কেমন হয়, মা বাবার সঙ্গে চোখ রাঙ্গায় কথা বললে তার পরিণাম কেমন হয়, মা বাবার সঙ্গে ধমকের সুরে কথা বললে তার পরিণাম কেমন হয়, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করলে তার পরিণাম কেমন হয়। এ কালিয়াকৈরের মুসলমান, সফিপুরের মুসলমান, দিলের কানটা লাগায়া শোনো। গত বছর এই কালিয়াকৈর থানা নিশ্চিন্তপুর এলাকায় একটা মাহফিল করলাম। ওই মাহফিলের স্টেজে মা বাবা নিয়ে আলোচনা করলাম। আলোচনা করার পর স্টেজে থাকা অবস্থায় একটা যুবক নিচ থেকে লাফায় লাফায় স্টেজের উপরে উইঠা, আমি আনসারুল হক মিজানকে দুই হাতে জড়ায় ধরিয়া হাউমাউ করিয়া কান্না শুরু কইরা দিছে, হাউমাউ করিয়া কান্দে। আমি ডাইকা বললাম, রে যুবক, কি হয়েছে তোমার? কেন কান্দো? কিসের জন্য কান্দো? কি হয়েছে তোমার? মনের ভিতরে এমন কি ব্যথা গো রে যুবক, যেই কারণে আমারে জড়ায়া ধইরা ধইরা কান্দো? ওই যুবক কোনো কথা বলতে পারে না কান্নার ঠেলায়। ওই যুবক আবার আমি যখন ঘরে গেলাম, মাহফিল কর্তৃপক্ষ যখন মাদ্রাসার ভিতরে নিয়ে গেল, সেখানেও আমার পায়ে ধরে ওই যুবক কান্নাকাটি করে। আশপাশের মানুষগুলো জিজ্ঞাসা করে, রে যুবক, কি হয়েছে তোমার? এত কান্না কেন করো? কিসের জন্য কান্দ? ওই যুবক কিছুক্ষণ কান্না করার পর চোখের পানিগুলো সাইরা সাইরা ডাইকা বলে, হুজুর, আমার জীবনে এমন এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, এই ঘটনার কথা মনে করলে আমার হিতাহিত জ্ঞান থাকে না, আমি নিজের নিজের কন্ট্রোল করতে পারি না, আমি কেমন জানি পাগল পাগল হয়ে যাই, আমি কেমন জানি অস্থির হয়ে যাই, আমার হাত পায়ে শক্তি পায় না। আমি ডেকে বললাম, রে যুবক, এমন কি ঘটনা তোমার জীবনে ঘটিয়া গেল, এমন কি হৃদয় বিদারক ঘটনা ঘটিয়া গেল রে যুবক, যার কারণে তুমি পাগল পাগল হয়ে যাও, অস্থির অস্থির হয়ে যাও, কেমন জানি নিজের ভিতর নিজের কন্ট্রোল রাখতে পারো না। ওই যুবক আমার হাতে ধরে কান্না করে শুরু করলো, ডাইকা বলে, হুজুর, আমি অনেক টাকা পয়সার মালিক ছিলাম। এরে সফিপুরের ধনকুব ভাইরা, টাকা পয়সার মালিক ভাইরা, দিলের কান লাগায় শুনো, তোমার মা যদি তোমার প্রতি বেজার থাকে গো, তোমার বাবা যদি তোমার প্রতি বেজার থাকে গো, তোমার অর্থ সম্পদ তোমারে শান্তি দিবে না, অর্থ সম্পদ তোমারে সুখ দিবে না, অর্থ সম্পদ তোমার শান্তি এনে দিতে পারবে না। ওই যুবক ডাইকা বলে, হুজুর, আমি অনেক টাকার মালিক ছিলাম, অনেক অর্থের মালিক ছিলাম, কিন্তু এত সম্পদের মোহে পইড়া আমি আমার মা বাবারে কখন ভুইলা গিয়েছিলাম, আমি কল্পনাই করতে পারি নাই। এরে যুবক, এরে বাবা, ও পর্দার আড়ালের মা, খবরদার, খবরদার, মা বাবারে ভুইলো না। স্বামী স্ত্রী দুইজনে মা বাবার খেদমত করবা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা, কেননা তাদের দোয়ার মধ্যেই তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ। জোরে জোরে বলেন, ঠিক কি না?
মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও রে মুমিন, বাবার দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় রও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় রও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও রে মুমিন, বাবার দোয়া লও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও রে মুমিন, বাবার দোয়া লও। ওই যুবক কান্না করে আর ডাইকা বলে, হুজুর, আমি আমার মা বাবার কথা ভুলে গেলাম। আমি একদিন কোম্পানি থেকে বাসায় ফিরলাম, আমি বাড়িতে যাওয়ার আওয়াজ পাইয়া আমার বৃদ্ধ মা তখনও বেঁচে ছিল, একা একা হাঁটতে পারতো না, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া হাঁটতো। আমার বাবা পূর্বেই মারা গেছে। ওই যুবক কান্দা কান্দা বলে, হুজুর, আমি যখন বাড়িতে প্রবেশ করলাম, আমার মা বুঝতে পেরে লাঠির মধ্যে ভর দিয়া দিয়া আমার কাছে আইসা নরম আওয়াজে নিচু কণ্ঠে একেবারে কাচুমাচু হইয়া নিজের গুটায়া রাইখা আমার কানের কাছে আইসা আমার মা ডাইকা বলে, বাবা, তোমার দেখা পাই না, অনেক চেষ্টা করি কিন্তু তুমি বাড়িতে আসো না। তুমি তোমার গার্মেন্টস নিয়ে আছো, কারখানা নিয়ে আছো, ফ্যাক্টরি নিয়ে আছো। আমি বললাম, কি বলতে চাও বলো। আমার বৃদ্ধ মা আমারে ডাইকা বলে, বাবা, রাত্রিবেলা ঘুমাইতে পারি না, ব্যথার ঠেলায় ঘুমাইতে পারি না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, হাতে ব্যথা আসে, পায়ে ব্যথা আসে, কোমরে ব্যথা আসে, সারা শরীরটায় ব্যথা হয়। জোরে জোরে বলেন, ঠিক কি না? ওই বৃদ্ধ মা ডাইকা বলে, বাবা, আমি ব্যথার যন্ত্রণায় ঘুমাইতে পারি না, সারাটা রাত চিৎকার করতে করতে কাটাই রে বাবা। আমারে একজন ভালো ডাক্তার দেখাও, ভালো ব্যথার ঔষধ খাওয়াও, যাতে করি রাত্রি বেলায় ঘুমাইতে পারি। ওই যুবক কান্দা কান্দা কয়, হুজুর, এমনিতেই আমার মাথায় টেনশন, আবার যখন আমার বৃদ্ধ মা আমারে ডাক্তার দেখানোর কথা কয়, আমার মাথাটা আরো গরম হয়ে গেল, রাগ আরো বাড়িয়া গেল। আমি তখন আমার মায়ের দিকে চক্ষুগুলো বড় বড় করে উচ্চ কণ্ঠে, রাগান্বিত কণ্ঠে আমি আমার মারে ডাইকা কই, এরে বুড়ি সর, সর, আমার চোখের সামনে থেকে সর, আর বুঝি কথা বলার সময় পাও নাই। এই বলি আমি আমার মারে চক্ষুগুলো গরম করিয়া উচ্চ আওয়াজে আমার মাকে ধমকাইতে শুরু করলাম। এক পর্যায়ে ধমকাইতে ধমকাইতে বলতে শুরু করলাম, এ বুড়ি, আমার চোখের সামনে থেকে সর, যদি না সরো লাঠি দিয়ে কিন্তু ঘর থেকে বের করে দিব। ডাইকা বলে, হুজুর, আমি তখনও আমি বুঝতে পারি নাই কার দিকে আমি চোখ রাঙ্গাইয়া তাকাইলাম। আমি যখন ছোট্ট ছিলাম, 1 থেকে 2 দিন বয়স, দুনিয়ার জমিনে আমি যখন ক্ষুধার যন্ত্রণায় টা টা করে কাঁদতাম, আমার চোখের ভাষা কেউ বুঝতো না, কিন্তু আমার চক্ষু দিয়ে যখন আমার মায়ের দিকে আমি তাকাইতাম, আমার মা ঠিকই আমার চোখের ভাষা বুঝতো। আমার চোখের ভাষা বুঝিয়া আমার বুকের মধ্যে জড়িয়ে ধইরো। আমার মা তার স্তনটা আমার মুখে ধরতো, আমি আমার ক্ষুধা নিবারণ করতাম। যেই মা আমার চোখের ভাষা বুঝেছে প্রথম, ওই মার দিকে আমি চক্ষুগুলো বড় বড় কইরা তাকাইলাম। আমি বুঝতে পারি নাই মার সঙ্গে কেমন বেয়াদবি আমি করতেছি। দুনিয়ার সম্পদের মোহে পড়ে সব কিছু আমি ভুলে গিয়েছিলাম। শুধু তাই নয়, যেই মার সঙ্গে আমি কণ্ঠ উঁচু করে রুক্ষ কণ্ঠে কথা বলতেছিলাম, আমি একটা বারের জন্য চিন্তা করি না, ওই কণ্ঠ যখন মা শুনতো গো, ওই কণ্ঠ দিয়ে যখন টা টা করে কাঁদতাম, আমার জনম দুঃখিনী মা সব কিছু ছাড়িয়া আমার কুলে তুইলা নিত, সোনা ধন মানিক রতন বইলা বুকে টাইনা নিত। আজকে সেই কণ্ঠ দিয়ে আমি আমার মার সাথে রুক্ষ ব্যবহার করলাম। শুধু তাই নয়, আমি একটা বারের জন্য চিন্তা করলাম না, যেই মায়ের গায়ে লাথি মারতে চাই, ওই মা আমি যখন সর্বপ্রথম হাঁটি হাঁটি করে পা পা করে হাঁটা শিখছি, আমার মা কত খুশি হইছে। আজকে সেই মারে আমি পাও দিয়া লাথি মারতে চাই। আমি এমন করে মার সঙ্গে দুর্ব্যবহার করলাম, কিন্তু সেদিন আমি বুঝতে পারি নাই আমি মার সঙ্গে কি ব্যবহার করলাম। আমি তাকায়া দেখি আমি যখন মার সঙ্গে এমন ব্যবহার করলাম, মা আর দ্বিতীয়বার কোনো কথা বলে নাই। আস্তে করিয়া মা তিনার কাপড়ের আঁচলটা ভাঁজ করে মুখের মধ্যে দিয়া এমন ভাবে চাপা দিয়া রাখছে, আর চোখগুলো দিয়া গড় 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 কইরা পানি ছাড়তেছে, আওয়াজ করে কান্না করে না, না জানি আমি আরো রাগান্বিত হই কিনা, আমি আরো মাকে ধমকাই কিনা। আমি তাকায় দেখলাম ছোট্ট মানুষের মতো, অসহায়ের মতো মুখের মধ্যে কাপড় দিয়া চোখের পানিগুলো ছাড়তে ছাড়তে আমার মা ঘরে চইলা গেল। আমি আবার কোম্পানিতে চইলা আসলাম, বিবিরে বইলা আসলাম বাসায় ফিরতে দেরি হবে। কোম্পানিতে একটা ফোন গেল রাত্রির গভীরে। হঠাৎ করে শুনি আমার বিবি ফোন করলো। ডেকে বললাম, এত রাত্রে কেন ফোন করলা? আমার বিবি ডাইকা বলে, শুনছনি খবর? আমি বললাম, কিসের খবর? ওই আমার বিবি ডাইকা বলে, যে বৃদ্ধ মহিলার চিৎকারের যন্ত্রণায় রাত্রিবেলা ঘুমাইতে পারি না, আমার সন্তানগুলো ঘুমাইতে পারে না, তুমিও ঘুমাইতে পারো না। ওই বুড়ি তোমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই যুবক ডাইকা বলে, হুজুর, তখনও আমার ভিতর অনুশোচনা হয় নাই, অনুতপ্ত হই নাই, আমি কার সঙ্গে বেয়াদবি করে আসলাম? এরে কালিয়াকৈরের যুবক ভাই, এরে শফিপুরের যুবক ভাই, আমি আনসারুল হক মিজান তোমার হাতে পায়ে ধরে বলিয়া যাই, খবরদার, খবরদার, মার সঙ্গে বেয়াদবি করিও না, বাবার সঙ্গে বেয়াদবি করিও না। যতই সুখ শান্তির আশা করো, সুখ শান্তি পাইবা না। যদি সুখ শান্তি চাও, দুনিয়াতে যদি প্রতিষ্ঠিত হইতে চাও, দুনিয়াতে যদি বড় হইতে চাও, দুনিয়াতে যদি কল্যাণময়ী হইতে চাও, মা বাবার খেদমতের দরকার আছে না নাই? ওই যুবক ডাইকা বলে, হুজুর, আমি বাসায় আসলাম, পরদিন সকালবেলা মসজিদের ইমামকে সঙ্গে নিয়া, এলাকার মানুষকে সঙ্গে নিয়া আমার মায়ের দাফন কাফনের কাজ সম্পন্ন করলাম। যুবক কান্দে আর ডাইকা বলে, হুজুর, আমার মা মারা গেছে, একটা সপ্তাহ পার হয় নাই, 7টা দিনও পার হয় নাই, আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম। হঠাৎ করে একদিন রাত্রিবেলায় বাসায় শুয়ে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে আমার মোবাইলে একটা ফোন আসলো। আমি রিসিভ করলাম। ওই পাশ থেকে সালাম দিয়ে কে যেন কান্না শুরু কইরা দিল। আমি জিজ্ঞাসা করলাম, কে গো, ফোন করে কেন কান্দো? ওই পাশ থেকে বলতেছে, স্যার, আমাকে আপনি এইভাবে চিনবেন না, আমি আপনার কারখানার সিকিউরিটি গার্ড, আমি আপনার কারখানার পাহারাদার। আমি বললাম, কেন কান্দো, কি হয়েছে গো? সিকিউরিটি গার্ড ডাইকা বলে, স্যার, সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম, কেমন সর্বনাশ? সিকিউরিটি গার্ড ডাইকা বলে, স্যার, 3 ঘন্টা যাবত আপনার কারখানায় আগুন ধাউ ধাউ করিয়া জ্বলে গো। ফায়ার সার্ভিসের কয়েকটা ইউনিট আগুন নিবানোর জন্য হাজার চেষ্টা করতেছে, কিন্তু আগুন নিবে না, আগুন নিবে না। আগুন নিয়ন্ত্রণে আসার কোনো নমুনা দেখি না। ওই যুবক ডাইকা বলে, হুজুর, আমি কাল বিলম্ব না করে নিজেই গাড়িটা ড্রাইভ করে আমার কোম্পানিতে চলে গেলাম, কারখানায় চলে গেলাম। যাইয়া দেখি দাউ দাউ করিয়া আগুন।